রূপের বড়ই করিস না রে রূপ দিন থাকে না রূপের বড়ই করিস না রে রূপ দিন থাকে না নিজের মুখটা হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপচিরদিন থাকে না নিজের মুখটা দেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা বেড়ে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষ, সব দিব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জালা শুইতে পারবে না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন দিন রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসেরা তো বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকা কর শেষ করবো সব খাইয়া কিসেরা তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পো কামাক শেষ করবো সব কাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার নিজের মুখটা দেই একদিন দিন হই তোর যন্ত্রণা নিজের মুখটা দেই একদিন দিন রে তোর যন্ত্রণা রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় দিন হয়ে বেরে তোর যন্ত্রণা